আজকে আমার দাদার মৃত্যুবার্ষিকী উপলক্ষে কিছু মানুষদের খাওয়ানো হবে, আর রাতে কীর্তন করা হবে এবং গীতা পাঠ সকালে করানো হচ্ছে এখনও। তো এখানে রান্নার আয়োজন চলছে, তো ভাবলাম আজকে আপনাদের সাথে সেগুলো শেয়ার করি। তো অনেক তরকারি কাটাকুটি হয়ে গেছে, কিন্তু এখন আলুটা বাকি রয়েছে। তো বৃষ্টি সেই আলুটা কেটে দিচ্ছিল, তখন আলুটা আনা হয়েছিল না, সেজন্য কাটা আর হয়নি। তারপরে আমরা এখান থেকে গিয়ে ঘরে গেছিলাম। এখানে আমাদের গীতা পাঠ করানো হচ্ছে, আর ওই যে আমার দাদার ছবি রয়েছে। আসলে যে যখন মারা যায় তার পরিবারের মানুষেরাই বুঝতে পারে তার পরিবারে তার জন্য কতটা শূন্যতা। আর আজকের এই দিনে আমাদের পরিবারের একজন সদস্যকে আমরা চিরতরের জন্য হারিয়েছিলাম। তো যাই হোক, তারপরে এখানে দেখতে পাচ্ছেন ডাল রান্না হয়ে গেছে, আর এদিকে ডাল বসেছে আর প্রচুর বৃষ্টি হচ্ছিল। আর এই যে পাঁচ তরকারি এখানে রান্না করা হচ্ছে সেটাও এখনও হয়নি, হবে। তো তারপরে দেখুন রান্না বান্না সবই হয়ে লুচি, চিপস, ভাত, তরকারি, ডাল সব কিছুই হয়ে গেছে।
পায়ে
আর এখন কীর্তন করানো হচ্ছে।
কম।
কীর্তন করা শেষে সবাই মিলে খাওয়া দাওয়া করে আজকের মতো এটাই শেষ।